আসসালামু আলাইকুম। অনেক আপুরাই কমেন্ট করে, ভাই ব্লাউজ কাটিংয়ের সূত্রগুলো কিভাবে আমরা বের করব। এই ভিডিও থেকে তিরিশ থেকে পঞ্চাশ ইঞ্চি বডি পর্যন্ত যে কোনো বডির সাইজের জন্য মাপগুলো এবং সূত্রগুলো আপনাকে হাতে কলমে শিখিয়ে দিব। কমপ্লিট কোর্স এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। মনোযোগ দিয়ে দেখলে আশা করি এই ভিডিও থেকে যে নিয়মগুলো শিখতে পারবেন, নেক্সট টাইম থেকে ব্লাউজ কাটিংয়ের সূত্র জানার জন্য কারোর সাথে আপনাকে যোগাযোগ করতে হবে না, একটু মনোযোগ দিয়ে দেখবেন। ওকে, ব্লাউজটি তৈরি করার জন্য এখানে এক গজ কাপড় নিয়েছি। সর্বপ্রথম বডির মাপ অনুযায়ী এদিকে ভাঁজ করে নিতে হবে। এই ব্লাউজটি আমি চল্লিশ ইঞ্চি বডির জন্য কাটিং করব। কাপড়টি এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে কাপড়টি আমরা এদিকে একটু সাইডে সরিয়ে রাখবো। আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, শোল্ডারের জন্য কাপড় রেখে মার্জিন করতে হবে। এইভাবে একটি মার্জিন করে নেওয়ার পরে এখন আমাদেরকে শোল্ডারের মাপটি নিতে হবে। এই ব্লাউজটি আমি কত ইঞ্চি বডির জন্য কাটিং করব? চল্লিশ ইঞ্চি বডির জন্য। চল্লিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি আমরা কত ইঞ্চি নিব? এখানে আমাদেরকে সাত ইঞ্চি নিতে হবে। কত ইঞ্চি নিতে হবে? সাত ইঞ্চি নিতে হবে। এর থেকে বডির মাপটি যখন বাড়বে আপনাকে কিন্তু শোল্ডারের মাপটি বডি অনুযায়ী বাড়িয়ে নিতে হবে। এর থেকে যখন কম বডির জন্য কাটিং করবেন শোল্ডারের মাপটি কমিয়ে নিতে হবে। এই সূত্রগুলো আপনাকে আমি ভিডিওতে বুঝিয়ে দেব, কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে আপনি প্রতিটি সূত্র শিখতে পারবেন। আমরা কি করব, চল্লিশ ইঞ্চি বডির জন্য সাত ইঞ্চি শোল্ডারের মাপটি এখানে নিয়ে নিব। এইভাবে শোল্ডারের মাপটি নেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, ব্লাউজ তৈরি করার পরে আপনি দেখবেন কাঁধের এইখানে পারফেক্টভাবে ব্লাউজটি ফিটিং হচ্ছে না। কারণটা কি? এইখানে আমরা কিন্তু শোল্ডার ডাউন নিয়ে থাকি না, এইখানে আমাদেরকে মিনিমাম হাফ ইঞ্চি শোল্ডার ডাউনের জন্য একটি মার্জিন করতে হবে। এখানে আমরা হাফ ইঞ্চিতে একটি মার্জিন করব। এরপরে কি করব, এখানে আমাদেরকে গলার মাপটি নিতে হবে। চল্লিশ ইঞ্চি বডির জন্য গলার মাপটি আমরা কত ইঞ্চি নিব? এইখানে আমাদেরকে সাড়ে পাঁচ ইঞ্চি নিতে হবে। আর কেউ যদি বড় গলা পরতে ভালোবাসে সেই ক্ষেত্রে আপনি এখানে ছয় ইঞ্চি নিতে পারেন। এখন তো আমরা ব্লাউজের যে গলাটি আমরা তো কাপড় দিয়ে তৈরি করব, তাই না? আমি সাড়ে পাঁচ ইঞ্চিকে যদি দুই ভাগ করি কত হবে? পৌনে তিন ইঞ্চি। ধরুন এইখানে আমি পৌনে তিন ইঞ্চিতে মার্জিন করলে গলার পট্টিটি সেট করার পরে কিন্তু গলাটি তিন ইঞ্চি তৈরি হয়ে যাবে, মানে ছয় ইঞ্চি তৈরি হয়ে যাবে। আমি যা চাচ্ছি তার থেকে হাফ ইঞ্চি বেশি তৈরি হবে। এই জন্য যখন আমরা গলার জন্য মার্জিন করব দুই সুত কম নিয়ে মার্জিন করতে হবে। গলার পট্টি সেট করার পরে যেন গলাটি আমাদের প্রয়োজন অনুযায়ী তৈরি হয়। তাহলে এখানে আমি আড়াই ইঞ্চিতে মার্জিনটি করে নিচ্ছি। এই মার্জিনটি এখানে আমাদেরকে দেখুন এইভাবে মিলিয়ে দিতে হবে। তো এইভাবে শোল্ডার এবং গলার পাশের মাপটি নেওয়ার পরে এখন আমাদেরকে আরমহলের মাপটি নিতে হবে। আরমহলের মাপটি নেওয়ার জন্য নিচের এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। এইভাবে আমরা ফিতাটি রাখবো। শোল্ডারের মাপটি কত ইঞ্চি নিয়েছি? সাত ইঞ্চি, তাই না? এইখানেও আমরা সাত ইঞ্চিতে একটি মার্জিন করব।
তো আর্মহোলটি কত ইঞ্চি দিব এই মাপটি নেওয়ার পরে এইখানে কিন্তু আমাদেরকে বডির মাপটি নিতে হবে। বডির মাপটি কত ইঞ্চি নেব? চল্লিশ ইঞ্চি, তাই না? চল্লিশকে চার ভাগ করলে কত হবে? দশ। এখানে দশ ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এইভাবে এক্সট্রা কাপড়টি আমাদেরকে নিয়ে নিতে হবে। ওকে, এইখানে আমরা শোল্ডারের মাপটি কত ইঞ্চি নিয়েছি? সাত ইঞ্চি। এইখানে আমরা সাত ইঞ্চিতে একটি মার্জিন করব। এই মার্জিনটি এখানে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এই মার্জিনটি মিলিয়ে দেওয়ার পরে ঠিক মাঝখানে এখানে দেখুন একটু ক্রস করে মার্জিন করবেন, তাহলে আপনার জন্য বিষয়টি অনেক ইজি হবে। আমরা এইখানে এখন কি করব, এক ইঞ্চি উপরে একটি মার্জিন করব। এক ইঞ্চি উপরে মার্জিন করলে হবে না, যেহেতু ব্লাউজে আমরা তালপাট দিয়ে থাকি, এখানে আমাদেরকে এক ইঞ্চি দুই পয়েন্ট একটি মার্জিন করতে হবে। এবং আর্মহোলের যে মাপটি আমরা যত ইঞ্চি নিয়েছি এই মাপটিকে এইভাবে একটি ভাগ করব, করে এইখানে একটি মার্জিন করতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে দেখুন এইভাবে আমরা ডট ডট করে এই মার্জিনটিকে বডির মাপটির সাথে মিলিয়ে দিতে হবে। এইভাবে মার্জিনটি মিলিয়ে দিতে হবে। এইভাবে আর্মহোলের রাউন্ড শেপটি খুব সুন্দরভাবে করে নিতে হবে। ওকে, এখন কি করতে হবে, গলার মাপটি ফাইনালি আমাদেরকে নিতে হবে। যখন একটি ব্লাউজ আপনি কাটিং করবেন পিছন পাটটি আপনাকে ফার্স্ট টাইমে কাটিং করতে হবে, তাহলে সামনের পাটটি আপনি খুব ইজিলিভাবে বের করতে পারবেন। গলার মাপটি এখানে কত ইঞ্চি নিয়েছি? আড়াই ইঞ্চি। এইখানেও আড়াই ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এইভাবে আড়াই ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পরে গলার লম্বা মাপটি নিতে হবে। এই মার্জিনে ফিতা রাখবো এবং এই মার্জিনে আমরা গলার মাপটি যেখানে নিয়েছি ঠিক মাঝখানে একটি সেন্টার করব। এইখানে আমাদেরকে ফিতাটি রাখতে হবে। এখন গলাটি আমরা কত ইঞ্চি লম্বা তৈরি করব, পিছন পাটের জন্য এইখানে পাঁচ ইঞ্চি লম্বা তৈরি করতে হবে। এই বরাবর পাঁচ ইঞ্চিতে একটি মার্জিন করব। এই বরাবর পাঁচ ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে এবং এই মার্জিনটি এখানে মিলিয়ে দিতে হবে। এইভাবে বক্স তৈরি করে নেওয়ার পরে এখন গলার জন্য রাউন্ড শেপটি করতে হবে। আপনারা যারা নতুন কাজ করতেছেন তাদের জন্য রাউন্ড শেপটি অনেক ঝামেলা মনে হয় অনেক সময়, আপনারা কীভাবে সহজে করবেন দেখুন। এইভাবে রাখতে হবে, রেখে ফার্স্ট টাইমে আপনি এইভাবে ডট ডট করে মার্জিন করে নেবেন। দেখা যাচ্ছে রাউন্ডটি আপনার ভালো হয়নি, আপনি কিন্তু আবারও ভালো করে মার্জিনটি করে নিতে পারবেন। এইভাবে ধরে এই মার্জিনটির সাথে আপনাকে মিলিয়ে দিতে হবে। এইখানে কিন্তু আমরা শোল্ডারের মাপ, আরমোলের রাউন্ড শেপ, গলার মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ব্লাউজটি কত ইঞ্চি লম্বা তৈরি করব সেই মাপটি নিতে হবে।
এই জন্য আমরা কি করব, ঠিক এই মার্জিনের মাঝখানে এভাবে ফিতাটি রাখবো। এই ব্লাউজটি আমি চোদ্দো ইঞ্চি লম্বা তৈরি করব এবং এইখানে শোল্ডারে যখন আমরা সেলাই দেবো এখানে কিন্তু হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এই জন্য হাফ ইঞ্চি বাড়িয়ে সাড়ে চোদ্দো ইঞ্চিতে মার্জিন করব এবং নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানে আপনাকে এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত আপনি এক্সট্রা কাপড় নিতে পারেন। তো এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। এইভাবে লম্বা মাপটি নেওয়ার পরে এখন কমরের মাপটি নিতে হবে, তাই না? যখন আপনি কাটিং করে নেবেন তখন কিন্তু কমরের মাপটি আপনার নেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন আপনি সেলাই করবেন ফিতা দিয়ে মেপে অ্যাকুরেট করে নেবেন, সেটা সব থেকে বেস্ট হবে। তো আমরা এই জন্য জাস্ট কি করব, স্কেলটিকে এইভাবে রাখবো, হালকা একটু অ্যাঙ্গেল করে রেখে এখানে মার্জিনটি টেনে নিব। দুইটি মার্জিন টেনে নেওয়ার পরে একটি ব্লাউজের আমরা যে শেপটি দিব কত ইঞ্চি, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি বডির মাপটি এখানে চার ভাগ করে দশ ইঞ্চি নেন, এগারো ইঞ্চি নেন, বারো ইঞ্চি নেন, যত ইঞ্চি নেবেন তার থেকে এখানে আপনাকে এক ইঞ্চি মাইনাস করতে হবে। আমি এখানে দশ ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি মাইনাস করলে কত হবে নয় ইঞ্চি। আপনি যদি এগারো ইঞ্চি নেন, এক ইঞ্চি মাইনাস করলে হবে দশ ইঞ্চি। এভাবে যত ইঞ্চি চার ভাগ করে আসবে সেখান থেকে এক ইঞ্চি মাইনাস করতে হবে। তো আমার কত ইঞ্চি হবে নয় ইঞ্চি। নয়কে দুই ভাগ করলে কত হবে সাড়ে চার। ধরুন এই যে নয় ইঞ্চি, এইভাবে আপনি ফিতাটিকে একটি ভাগ করবেন এক ইঞ্চি বাদ দিয়ে, ঠিক আছে? এটা সব থেকে আপনার জন্য বেস্ট হবে। এইভাবে সাড়ে চার ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এইভাবে পাশের মাপটি নেওয়ার পরে শেপটি কত ইঞ্চি নিচে দেব এই মাপটি আমাদেরকে নিতে হবে। এই ঠিক মাঝখানে ফিতাটি রাখতে হবে। তো এখন কি করতে হবে, যারা অতিরিক্ত লম্বা হবে এখানে যেহেতু হাফ ইঞ্চি সেলাই যাচ্ছে এই জন্য এখানে আপনাকে দশ ইঞ্চিতে মার্জিন করতে হবে। যারা মিডিয়াম হবে তাদের জন্য সাড়ে নয়, যারা একেবারে শর্ট হবে তাদের জন্য নয় ইঞ্চিতে মার্জিন করতে হবে। এই ব্লাউজটা আমি যার জন্য তৈরি করতেছি সে হচ্ছে মিডিয়াম লম্বা, এই জন্য সাড়ে নয় ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি এখন স্ট্রেট আমাদেরকে নিচের দিকে টেনে নিতে হবে। তো এইখান থেকে আমাদেরকে শেপটি দিতে হবে। এখন আমরা কি করব, এখানে যে মার্জিনটি করেছি মার্জিন অনুযায়ী কাটিংটি করে নেব। এইভাবে পিছন পাটটি কাটিং করে নেওয়ার পরে এখানে সবথেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যখন আমরা এখানে সেলাইটি দিব, তাই না? ধরুন এইভাবে এখানে হাফ ইঞ্চি আপনি সেলাইটি দিয়েছেন শেপটি।
শেপটি দেওয়ার পরে আপনি দেখবেন এই এই কোণা এবং এই কোণা থেকে এই মাঝখানে এখানে ডাউন হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? ডাউন হয়ে যাচ্ছে। এইখানে কিন্তু মারাত্মক একটি সমস্যা হয়। এই ব্লাউজটি যখন শরীরে থাকে তখন এই নিচের অংশটি কিন্তু স্ট্রেট দেখা যায় না, বাঁকা দেখা যায়, একদিকে নিচে নেমেছে একদিকে উপরে নেমেছে। এই জন্য আমরা কি করব, এইভাবে পাটটিকে রাখবো, এইদিকে হাফ ইঞ্চি এবং এইদিকে হাফ ইঞ্চি আমাদেরকে ডাউন করে নিতে হবে এবং এই দিক থেকে আমাদেরকে কাটিংটি শুরু করতে হবে, সেমভাবে মার্জিনটি করতে হবে। তাহলে আমরা যখন শেপটি দিব, দেওয়ার পরে ঠিক আছে আপনি দেখবেন এটা স্ট্রেট আছে। ওকে, এইভাবে নিচের অংশটি আমাদেরকে কাটিং করে নিতে হবে। এখন এই পিছন পাটি সাইডে সরিয়ে রাখবো। এখন যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে আমাদেরকে আরেকটি বডি পার্ট কাটিং করতে হবে। আমরা এখানে যতটুকু ভাঁজ করে নিয়েছি এর থেকে আরও এক ইঞ্চি বাড়িয়ে আমাদেরকে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এই পার্টটি এখানে আমরা রাখবো। এই দুইটি পার্ট এইখানে আমাদেরকে এভাবে মিল করে রাখতে হবে। রাখার পরে আমরা কি করব, নিচের দিকে আমরা কতটুকু এক্সট্রা রাখবো, এক ইঞ্চি করে বা দেড় ইঞ্চি পর্যন্ত আপনাকে এক্সট্রা রাখতে হবে। দেড় ইঞ্চি রাখলে সেটাই বেস্ট হবে। এবং এই সাইডগুলোতে এক্সট্রা রাখার কোনো প্রয়োজন নেই এবং এই সাইডে আমাদেরকে এক্সট্রা রাখতে হবে। এবং এই পিছন পার্টটি আছে তাই না, এই পিছন পার্টটির এখানে আমরা কি করব, এইভাবে দেখুন এই আর্মহোল থেকে ফিতাটি রেখে আমাদেরকে ফিতাটি এখানে একটি ভাগ করতে হবে, করে ঠিক এই বরাবর একটি মার্জিন করতে হবে। পিছন পার্টের মাপে এখন এতটুকু অংশ আমাদেরকে মার্জিন করে দিতে হবে নিচের দিকে। নেওয়ার পর এখানে আর কোনো মাপও মার্জিন করার প্রয়োজন নেই। এখন সামনের পার্টটি আমরা কাটিং করে নিব। এই পিছন পার্ট থেকে সামনের পার্টটি এই সাইডে মিনিমাম হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি আমাদেরকে এক্সট্রা রাখতে হবে। তো এখান থেকে আমরা এখন পিছন পার্টটি সরিয়ে রাখবো। এখানে যে সামনের পার্টটি আছে তাই না, এখন এই সামনের পার্টি কিন্তু আমাদেরকে তালপাট কাটিং করতে হবে। এই তালপাটটি কাটিং করার জন্য আপনি আইডিয়া করে ঠিক মাঝখানে এখানে এভাবে ফিতাটি রাখবেন, রেখে হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি কাপড়, এভাবে আমি পৌনে এক ইঞ্চি নিয়ে নিচ্ছি, দুই সুত কম। এইখানে একটি মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে দেখুন এইখান থেকে আপনাকে তালপাটের জন্য মার্জিন করতে হবে। এই তালপাটটি কিন্তু ব্লাউজে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই আপনাকে দিয়ে দিতে হবে।
এবং তালপাটি দেখুন এইভাবে এসে এখানে আপনাকে মিলিয়ে দিতে হবে। আমি কাটিং করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তালপাটটি কাটিং করে নেওয়ার পর এখন শেপের জন্য আমাদেরকে মার্জিনগুলো করতে হবে। ঠিক মাঝখানে এভাবে ফিতাটি রাখতে হবে। আমরা কত ইঞ্চি নিচে মার্জিন করেছি? সাড়ে নয়, এখানেও সাড়ে নয় ইঞ্চিতে মার্জিনটি করতে হবে। এবং এদিক থেকে কত ইঞ্চিতে করেছি? সাড়ে চার, এখানেও সাড়ে চার ইঞ্চিতে মার্জিনটি করতে হবে। এইভাবে রেখে এখান থেকে মার্জিনটি নিচের দিকে সোজা করে টেনে নিতে হবে। এই মার্জিনটিকে এইদিকে টেনে নিতে হবে। আমরা এইখানে যে কাটিং করেছি, তাই না, এই মার্জিনটি দেখুন এই ঠিক মিডল পয়েন্ট এখানে মিলিয়ে দিতে হবে। এবং আর্মহোলটি যে কাটিং করেছি আমরা এইভাবে রেখে ঠিক মিডল পয়েন্টে আমাদেরকে এই মার্জিনটি এভাবে টেনে নিতে হবে। তাহলে এখানে আমরা চারটি শেপ দিয়েছি। আপনি যদি ব্লাউজে পাঁচটি শেপ দিতে চান তাহলে আপনি এখানে দিতে পারেন, আপনার সেটা রুচি অনুযায়ী দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। সাধারণত আমাদের দেশে চারটি শেপ দিয়ে ব্লাউজ ব্যবহার করে থাকে, আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। এইভাবে চারটি মার্জিন করে নেওয়ার পরে এই যে আমরা শেপের যে দূরত্বটি দেব, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় একটি ব্লাউজের ক্ষেত্রে। আপনি যদি এটা বড় করে ফেলেন তাহলে ব্লাউজের ঠিক আছে বেসটার ওইখানে ফুলে থাকবে, আর আপনি যদি একবারে ছোট করে ফেলেন ব্লাউজটি বিভিন্ন জায়গা থেকে কাপড়টি টেনে ধরবে। এই দূরত্বর মাপের সূত্রটি আপনাকে অবশ্যই জানতে হবে, খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। এই মাঝখানে এভাবে ফিতাটি রাখতে হবে। যাদের বেস্ট অনেক হেলদি হবে তাদের জন্য আপনি আড়াই ইঞ্চি দূরে এইভাবে মার্জিনগুলো করবেন। যাদের বেস্ট মিডিয়াম হেলদি হবে তাদের জন্য আপনি দুই ইঞ্চি দুই পয়েন্টে করবেন। যারা একেবারেই শুকনো তাদের ক্ষেত্রে আপনি দুই ইঞ্চি দূরত্ব করে মার্জিনটি করবেন। দুই ইঞ্চি, দুই ইঞ্চি দুই পয়েন্ট এবং আড়াই ইঞ্চি এর ভিতরে আমাদের শেপের দূরত্বের মার্জিনটি নিতে হবে। আশা করি সূত্রটি আপনি শিখতে পেরেছেন। তো যার জন্য আমি তৈরি করছি সে হচ্ছে মিডিয়াম, এই জন্য আমি দুই ইঞ্চি দুই পয়েন্টে মার্জিনটি করে নিচ্ছি। এইভাবে কিন্তু শেপের দূরত্বের মার্জিনগুলো করতে হবে, তাহলে বডির সাইজ অনুযায়ী পারফেক্টভাবে কিন্তু আপনার এই শেপের মার্জিনগুলো করা হবে। আশা করি এই মার্জিনের সূত্রটি আপনি বুঝতে পেরেছেন। এখন আমরা হাতাটি কাটিং করে দেখব প্রফেশনালভাবে হাতা কিভাবে কাটিং করতে হয়। ব্লাউজটি কাটিং করে নেওয়ার পরে এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে আমাদেরকে হাতাটি কাটিং করতে হবে, তাই না? আমরা এই কাপড়টিকে আমরা যদি এইভাবে রাখি, এখন কাপড়ের হচ্ছে এটা খাড়া সাইড, হাতার লম্বা মাপটি কিন্তু আমাদেরকে সাধারণত এই দিকে নিতে হবে। এখন এইভাবে নিয়ে যদি আমরা হাতাটি কাটিং করি তাহলে হাতাতে দেখবেন অনেক বড় একটি জয়েন্ট পড়বে। ব্লাউজের শর্ট হাতা যখন আপনি তৈরি করবেন তখন যদি আপনি ব্লাউজের হাতাটি এই উল্টো দিকে বের করে নেন, মানে আড়া সাইডটি লম্বার দিকে রাখেন, এতে কোনো ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে না, কারণ হাতাটি শর্ট। লং হাতার ক্ষেত্রে কিন্তু আপনাকে সমস্যা ফেস করতে হবে। লং হাতা যখন আপনার ঠিক আছে এই হাতের এই অংশটি পার হয়ে যাবে, এই সাইডে হাতা কাটিং করলে তখনই আপনার প্রবলেম ফেস করতে হবে। শর্ট হাতার ক্ষেত্রে কিন্তু সেই সমস্যাটি হবে না। আমি কাটিং করে দেখিয়ে দিচ্ছি। হাতাটি কাটিং করার জন্য কাপড়টি আমরা এইভাবে ভাঁজ করে নিব। এইভাবে আমরা কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নেব। ওকে, নেওয়ার পর আমরা কি করব, সর্বপ্রথম হাতের মুখের জন্য সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করব। এই সাইডে পায়ের আছে, এই জন্য জাস্ট আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটি মার্জিন করে নিচ্ছি। এরপরে এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। এখানে কথা হচ্ছে আপনি হাতাটি কত ইঞ্চি লম্বা তৈরি করবেন। এখানে আমি হাতাটি ছয় ইঞ্চি লম্বা তৈরি করব। সেলাই মার্জিন চলে যাবে হাফ ইঞ্চি, তাহলে কি করতে হবে, এখানে সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিনটি করতে হবে। এইভাবে হাতের জন্য মার্জিনটি করে নেওয়ার পরে যে কোনো হাতা কাটিং করার ক্ষেত্রে এই ডাউনটি কত ইঞ্চি নিচ্ছেন এটা খুবই একটি ইম্পর্টেন্ট বিষয়। এই বিষয়টিতে ভুল করলে হাতার কাপড় কখনো এখানে ফিটিং হবে না। আপনি দেখবেন কাপড় ফুলে থাকবে, ঘোষ লেগে থাকবে, বয়স্ক মানুষের ব্লাউজের মতো লাগবে। এই জন্য পারফেক্ট ফিটিংটি আপনি কিভাবে করবেন, এই মার্জিনে ফিতাটি রেখে আপনাকে এখানে চার ইঞ্চি নিচে মার্জিনটি করতে হবে। কত ইঞ্চি নিচে? চার ইঞ্চি। এবার চার ইঞ্চিতে একটি মার্জিন করব। এই মার্জিনটিকে এখানে আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে। নেওয়ার পরে এখন হাতের মুখের মাপটি নিতে হবে। হাতের মুখের মাপটি এখানে দুই ভাগ করে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি তেরোকে, এবং এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এরপরে কিন্তু বডির আরমোলটি মেপে যত ইঞ্চি আসবে ওই অনুযায়ী আপনাকে হাতের আরমোলটি নিতে হবে। তো এইখানে আমি সেই মাপে নিয়ে নিচ্ছি এবং এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাইরের দিকে রাখতে হবে। এই দুইটি মার্জিন আমাকে ক্লোজভাবে এখানে টেনে নিতে হবে। এইভাবে এতটুকু মার্জিন করে নেওয়ার পরে এখন এইখান থেকে আমাদেরকে রাউন্ড শেপটি করতে হবে। আপনারা অনেকজনে একবারে ডাইরেক্ট রাউন্ড করেন, এইভাবে কিন্তু কখনো ব্লাউজের হাতে ফিটিংস আসবে না। দেখুন এইখান থেকে ধরবেন, এইখান থেকে দুই থেকে আড়াই ইঞ্চি বাদ দিয়ে এইখান থেকে ধরতে হবে। ফার্স্ট টাইম এভাবে ডট ডট করে আপনাকে এইভাবে মার্জিনটি করতে হবে। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আরও। অবশ্যই আমি হাতা কাটিং নিয়ে ডিটেলস একটি ভিডিও তৈরি করব, কোথা থেকে আপনি এই ডাউনটি নেবেন, কত ইঞ্চি পরে রাউন্ডটি তৈরি করবেন, সেই ভিডিওটি হয়তো পাঁচ থেকে সাত মিনিট হবে। আপনি হাতা কাটিংয়ের সূত্রটি শিখতে পারবেন। এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। না হলে কিন্তু আমার পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পারবেন না এবং সঠিক সূত্রগুলো শিখতে পারবেন না। অনেক ভিডিও দেখতে পারবেন কিন্তু সঠিক সূত্র শিখতে পারবেন না। পেজ হলে ফলো দিয়ে রাখবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, এখন আমি হাতাটি কাটিং করে নিচ্ছি।
তো এখন যেহেতু আমরা ব্লাউজের সামনের পাটে তালপাট দিয়েছি, ব্লাউজের হাতেও আমাদেরকে তালপাটটি দিতে হবে। এইখান থেকে তালপাটের জন্য দেখুন হাফ ইঞ্চি কাপড় এইভাবে ধরে কাটিংটি করে নিতে হবে। এইভাবে আমাদেরকে তালপাটটি কাটিং করতে হবে। ওকে, তো এখানে হাতাটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখানে যে অবশিষ্ট কাপড় আছে গলার পট্টি এবং ঘাট প্লেটটি আমাদেরকে বের করে নিতে হবে। আমরা কি করব, ফার্স্ট টাইমে ব্লাউজের ঘাট প্লেটটি বের করে নিব। আমরা যদি এখানে মেপে দেখি কত ইঞ্চি আছে, বারো ইঞ্চি। এখানে এক ইঞ্চি আমরা শর্ট নিলেও অ্যাকুরেট হয়ে যাবে আমাদের। এই কাপড় দিয়ে আমরা ঘাট প্লেট তৈরি করব। তাহলে এটা আমরা ঘাট প্লেটের জন্য পেয়েছি। এখন আমাদেরকে বোতাম প্লেটের কাপড়টি বের করতে হবে, তাই না? এর আগে আমরা গলার পট্টিটি বের করে নিব। তো এইখানে হচ্ছে আমাদের ঘাট প্লেটের কাপড়টি হয়ে গেছে। এখন যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে আমাদেরকে বোতাম প্লেট এবং দুইটি গলার পট্টি বের করে নিতে হবে। এই কাপড়টি দিয়ে আমরা গলার পট্টি বের করে নিব। ফার্স্ট টাইমে পিছন পাটের গলার পট্টিটি বের করে নিব। এরপরে আমাদেরকে আরেকটি গলার পট্টি বের করে নিতে হবে। তাহলে এখানে দুইটি গলার পট্টি আমরা পেয়ে গেছি, তাই না? কাস্টমার যখন কাপড় শর্ট নিয়ে আসে আমাদের করার কিছুই থাকে না, জয়েন দিয়ে হলেও আমাদেরকে তৈরি করতে হবে। এই দুইটি পার্ট যদি আমরা জয়েন দিই তাহলে আমাদের কিন্তু বোতাম প্লেটটি হয়ে যাচ্ছে, তাই না? এটা হচ্ছে পিছন পার্ট, এটা হবে সামনের পার্ট, এটা হচ্ছে এখানে আমাদের দুইটি হাতা, ব্লাউজের বোতাম প্লেট, ঘাট প্লেট, দুইটি গলার পট্টি। তাহলে এক গজ কাপড় দিয়ে চল্লিশ ইঞ্চি বডির একটি ব্লাউজ আমরা কাটিং করেছি। কাপড় আমাদের অনেক শর্ট পড়েছে, অনেক কষ্ট করে এই জোগালের কাপড়গুলো আমরা বের করেছি। আশা করি এক গজ কাপড় দিয়ে কত ইঞ্চি সাইজের একটি ব্লাউজ তৈরি করতে পারবেন এই ভিডিও থেকে শিখতে পেরেছেন। এবং এই ভিডিওতে যে মাপগুলো আপনাকে দেখিয়েছি উনচল্লিশ থেকে চল্লিশ ইঞ্চি বডির জন্য শুধু প্রযোজ্য থাকবে। এর থেকে মাপগুলো বাড়িয়ে নিলে শোল্ডারের মাপ, আর্মহোলের মাপ, প্রতিটি মাপ আপনাকে বাড়িয়ে নিতে হবে। এর থেকে কম বডির জন্য কাটিং করলে মাপগুলো কমিয়ে নিতে হবে। এটাই হচ্ছে কিন্তু যে কোনো পোশাক তৈরি করার মেন সূত্র। বডির সাইজ অনুযায়ী আপনাকে মাপগুলো বাড়ানো কমানো করে কাটিং করতে হবে, তাহলে পারফেক্টলিভাবে আপনি একটি কাস্টমারকে পোশাক তৈরি করে দিতে পারবেন। এবং নেক্সট ভিডিওতে আমি ব্লাউজ যখন কাটিং করে দেখাবো, কোন বডির সাইজের জন্য কত ইঞ্চি শোল্ডার নিতে হবে, এগুলো সূত্রের সাহায্যে আপনাকে ডিটেলস শিখিয়ে দেবো। সেই ভিডিওটি হয়তো আরও বড় হবে, আশা করি দেখলে আপনি সূত্রগুলো শিখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে।